বিনা নোটিশে এক হতদরিদ্র মহিলার বাড়ির বিদ্যুৎ বিচ্ছিন্ন করে বীরত্ব জাহির করল সিনিয়র ম্যানেজার যাদব ঘোষ। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা ১ নং ওয়ার্ডের মুসলিম পাড়ার বাসিন্দা রাবিয়া খাতুন একজন দিনমজুর। বর্তমানে ওনার পরিবারে একমাত্র উনি নিজেই রয়েছেন। মানুষের বাড়িতে কাজ করে দুবেলা দুমুঠো ভাত খেয়ে কোনোরকম বেঁচে আছেন অসহায় হতদরিদ্র রাবিয়া। ওনার বাড়িতে দীর্ঘ অনেক বছর আগে সরকারিভাবে বৈদ্যুতিক লাইন সংযোগ দেওয়া হয়। প্রতি মাসেই তিনি শেখরকোট দারোগাবাড়িস্থিত বিদ্যুৎ নিগম অফিসে বিদ্যুতের বিল মেটাতেন। তবে গত কয়েক মাস ধরে অসহায় রাবিয়া খাতুন আর্থিক টানাপোড়েনে ভুগছিলেন, যার ফলে গত কয়েক মাস ধরে পারছিলেন না। এই অবস্থায় বিদ্যুৎ নিগমের পক্ষ থেকে অগ্রিম কোনো নোটিশ না দিয়ে আচমকা গত কয়েকদিন আগে রাবিয়া খাতুনের অনুপস্থিতিতে শেরকোট বিদ্যুৎ নিগম অফিসের সিনিয়র ম্যানেজার যাদব শাহের নির্দেশে অফিসের অন্যান্য কর্মীরা এসে ওনার বাড়িতেই বিদ্যুতের লাইন ছিন্ন করে দেয়।
আমার সমস্যা হলো, আমি বাড়িতে আসলাম না, আমি গরু বাছুর লইয়া আরেকজনের কামও গেছিলাম গা। কামের থেকে আইয়া দিই রবিবার দিন কারেন্টটা কাটতে গেছে গা। তারা বিল যদি জমাতে আমার তো নোটিশ দিব, নোটিশের পরে যদি আমি টিয়া না দিই, তাহলে আমার কারেন্টটা কাটতে যেত। আয়া বাড়ির ভিতরে রেখে তালা, তাহলে আমি এখন জল পানি কই পাই? আর আন্দার বাড়ি থাকতাছি, মোমবাতি ধরাই আর আনতাছি। তাহলে তারা হয়তো মেশিন, আমার তো সবসময় জল দিত না, না দেওয়াতে এখন আমি এখন জল ছাড়া এক বোতল গানছি তারা বাড়িতে ভাত খাওয়ানোর লেগা, আর এক বালতি আইনা ভাত রাঁধছি।
আচ্ছা, আচ্ছা। তো আপনি অফিসে গেছেন নি?
হ্যাঁ, আমি অফিসে গেছিলাম, গিয়া কালকা
কার লগে কথা কইছেন?
বড় অফিসারের লগে কথা কইছি, কইয়া আমি আত জোর করে কইছি আমার কারেন্টটা দিত, তারা কইছে পাঠাইব, পাঠাইছে না।
আচ্ছা, বিল কি দিয়েছেন এখানে?
ও, বিল কিছু দিয়েছি আর কিছু রয়েছে, আর লাগাইব তো এটার 300 টাকা আমি দিয়ে আইছি।
আচ্ছা, তারা কি কইছে এরপরে?
কইছে পাঠাইব, তো কালকে বার চাইছি, আজকেও আমি বার চাইতাছি, আমার কারেন্টই দেয় না, ফোনের উপরে ফোন করতেছি, তারা খালি আইব আইব, এর দূরে শব্দ, আইতাছে না।
তো এখন কি চাইতেছেন আপনি?
আমি এখন চাইতেছি আমার কারেন্ট আর জল পানি নাই দীক্ষা।
এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা।
কত নম্বর ওয়ার্ড এটা?
1 নম্বর।
আপনার নাম কি?
রাবিয়া খাতুন।
আপনি কি বাড়িতে একলাই থাকেন?
একলা থাকি। এখন কমু যে আমি দিনকে দিনই না খাই, আমি দিন মজুরি, আমি টেয়ারা দিতাম পারছি না, কয়েক মাসের জমছে, তো নোটিশ পাঠাইছে না, না পাঠানোর পরে এরপরে নোটিশ দিলে তো আমি যদি টেহারা না দিতাম, তাহলে আমার লাইনটা কাটটা দেওয়া যেত। কোটি কোটি যে টেহা পাইতাছে ইয়া বাংলাদেশ যে পাইব, ওইদিকে কাটতারে নি লাইন দি।
কি এর টাকা পাবে ওটা?
এটা এই আমরা ইন্ডিয়াতে যে বাংলাদেশ কারেন্ট দিছে, দিতে পারে না, ক্ষমতা দি নাই, দি কারণে লেগে। আর আমি গরিব দেখে নি কেটে দেখেছে।
ফোন করছো? দেখো। ওই।